আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
ভাইয়া আমার নাম সীমা।
সুন্দর নাম। তো সীমা ভাই, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি ভাইয়া, এই ছবিটা আমাদের।
আচ্ছা, কি করেন আপনি?
ভাইয়া ওই সেলাই মেশিনের কাজ করি, হাতের কাজ জানি, তো সেলাই মেশিন তো আর কিনতে পারি নাই, ওই হাতের কাজ করে, হাতের ওই আর্টিস্টের কাজ করে, এগুলি জামা কাপড়ের সেলাইয়ের কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আছে মা আছে, আর একটা ছোট ভাই আছে, আর আমি আছি।
আহ, বাবা নাই?
বাবা আছে, বিয়ে করে চলে গেছে।
খুবই কষ্টের কথা। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি ভাইয়া।
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদীর জন্যই তো ভালো একটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে থেকে আমার আম্মুটার জন্য আমার জন্য একটু সহযোগিতা করবে, হেল্প সহযোগিতা করবে, আর আমি পাশে।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে আসলে কি বিয়ে শাদী হয়?
হ্যাঁ, এই আশাতেই তো আসছি। অনেকে তো এটাই বলতেছে যে ইউটিউবে আসলে বিয়ে শাদী হয়।
আচ্ছা, মানে অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসছেন এই তো? তো যাই হোক, দোয়া করে আপনার স্বপ্ন পূরণ হোক।
জি
কোনো কোনো পছন্দ আছে যে এমন ছেলে পেলে বিয়ে করবেন?
ভাইয়া, এটা ভাগ্যের উপরে নির্ভর যে আমরা তো একটা ডাল ভাত খাওয়াইতে পারবে, সম্মান মতো রাখতে পারবে, নামাজ রোজার জন্য আদেশ করবে, নামাজ রোজা করতে পারবো ঘরে বসে, এটাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সীমা।
তো দর্শক, আপনারা সীমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা। দেখি।